আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে খুব সুন্দর কিছু শাড়ি দেখাবো। এখানে সেমি মসলিন ফ্যাব্রিক্সের মধ্যে এই ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই পপুলার এখন রাইট now. Specially হচ্ছে অনলাইনে এই ফ্যাব্রিক্সটা অনেক বেশি ডিমান্ড। তো এই ফ্যাব্রিক্সের মধ্যে অনেকগুলো অনেক ডিজাইনের শাড়ি আসছে, দেখেন অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, এগুলো আমরা দেখাবো। আর পূজার জন্য কিন্তু স্পেশালি অনেকগুলো কালার আসছে। তো ভাই, ফার্স্ট অফ অল এই ডিজাইনটা দিয়ে শুরু করি। অনেকগুলো কালার আছে, তাই না?
জি জি।
আমরা কয়েকটা কালার, হ্যাঁ এই কয়েকটা কালার আমরা অবশ্যই খুলে দেখাবো, কারণ সব সুন্দর সুন্দর কালার। এগুলো পূজার জন্য একদম স্পেশাল কালারটা দিয়ে স্টার্ট করছি। ম্যাটেরিয়ালটা হচ্ছে সেমি মসলিন এবং এগুলোর সাথে কি ব্লাউজ পিস আছে ভাই?
রানি 13.5 হাত শাড়ি থাকবে, রানিং এ থাকবে।
13.5 হাত শাড়ি রানিং এ থাকে, তাই না? মানে এই যে দেখেন, আমি একটু যদি আপনাদেরকে দেখাই, এই যে এক্সট্রা ভাঁজটা দেখছেন, এটা ব্লাউজ পিসের জন্য। এখন আপনারা যদি কুচি বেশি চান, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার ওভাবেই রাখতে পারেন। কন্ট্রাস্ট একটা রেড কালার বা হোয়াইট কালার ব্লাউজ দিয়ে কিন্তু শাড়িটা ক্যারি করতে পারবেন। ফ্যাব্রিক্সটা বলে হচ্ছে এটা সেমি মসলিন, আঁচলের টার্সেল থাকবে। আরো কয়েকটা কালার দেখাই ভাইয়া। এটা হচ্ছে রেড ও হোয়াইট। তারপরে এই কালারটা যে আমার কি ভালো লেগেছে এটা বলার বাইরে, এত সুন্দর একটা ব্রাইট ইয়েলো কালার ভিউয়ার্স। মানে ইয়েলো তো আপনারা দেখবেন, এবং এটা কিন্তু আসলে কি দেখেন, অনেকের কাছে এটা মসলিন লুক দিবে, ঠিক আছে, এটার জন্য এটা কিন্তু সেমি মসলিন ফ্যাব্রিক্স বলে। জাস্ট দেখেন, মানে সোফুরা মসলিন গুলো হয় না, দেখে মনে হচ্ছে একদম সেম ওই প্রিমিয়াম শাড়িগুলো। তবে এটার প্রাইস কত পড়ছে?
1850।
1850। এইটা দেখেন, খুবই সুন্দর একটা হচ্ছে রেড কালার, পূজার জন্য একদম বেস্ট। এটা হচ্ছে আপনার সেমি মসলিন ফ্যাব্রিক্স, বারবার বলছি ম্যাটেরিয়ালটা কিন্তু খুবই প্রিমিয়াম। এটার আরেকটা আছে এই যে ব্ল্যাকের উপরে, ব্ল্যাকের উপরে ভিউয়ার্স ম্যাজেন্ডা কন্ট্রাস্টটা এত জোস লাগছে, মানে আমার কাছে এইটা বেশ সবচেয়ে বেশি ভালো লেগেছে। এবং ইয়েলোটা এত সুন্দর এবং আঁচলের টার্সেল। আর এটার প্রাইস পড়বে হচ্ছে 1850। আচ্ছা, আরো কিছু কালার আছে, ওগুলো আমরা একটু এমনি দেখিয়ে দিই না।
1850। হ্যাঁ,
এই যে অনেকগুলো কালার ভিউয়ার্স, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ভাইদের হিউজ কালার থাকে। এটা যেমন ব্ল্যাক কালারটা দেখেন, এই যে ব্ল্যাকটা সেমটারই ব্ল্যাকের উপর এটা হচ্ছে সিলভার জরির কাজ, ঠিক আছে। এটার দাম কত বলেন ভাইয়া?
1850।
1850। আঁচলে তো টার্সেল করা আছে।
হ্যাঁ, আছে আছে।
আচ্ছা, আঁচলে টার্সেল করা আছে এবং কাপড় খুবই প্রিমিয়াম সেমি মসলিন ফ্যাব্রিক্স। এই কাপড়টা যারা ইউজ করছেন তারাই একমাত্র বুঝবেন, কারণ এই শাড়িগুলো যেমন লাইট ওয়েট, আর এগুলো কিন্তু একদম মানে সফুরা মসলিনগুলো হয় না, যে শাড়িগুলো হচ্ছে 10,000 12,000 টাকার রেঞ্জের, সেম দেখতে, একদম সেম টু সেম ওরকম দেখতে। আমি যে ইয়েলো কালারটা ওপেন করছি মনে হচ্ছিল কি একদম সফুরা মসলিন, ঠিক আছে। এটার প্রাইস কত ভাইয়া? 1850।
1850।
এটা কিন্তু মেরুন কালার, আগে একটা ছিল রেড এর মধ্যে রেড কাজ, আর একটা হচ্ছে আপনার রেড অ্যান্ড হোয়াইট। এই কালারটা দেখেন, এটা কি সুন্দর পিঙ্ক কালার। প্রাইস পড়বে হচ্ছে 1850।
50 টাকা।
এখন দেখাবো আর একটা সুন্দর শাড়ি, রেড অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, এটাও সেম ফ্যাব্রিক্স, সেমি মসলিনের মধ্যে।
সেম।
এই যে দেখেন, এটা হচ্ছে সেমি মসলিন ফ্যাব্রিক্স, খুবই সুন্দর এবং লাল সাদার একটা অসাধারণ কম্বিনেশন। যেহেতু সামনে দুর্গাপূজা আসছে, আপুরা লাল সাদার জন্য প্রচুর রিকোয়েস্ট করছেন। তো ভাই এটার প্রাইস কত?
এটা 1750।
আচ্ছা, এটা 1750। ভাই এটার পুরোটাই তো কাজ করা, তাই না?
কুচির ডিজাইন পুরোটা অল ওভার কাজ করা।
কুচির দিকে জাস্ট কাঁচা হাফ পোর্শনে যাবে। একটু আমরা হ্যাঁ মিষ্টি কালারটা দেখাবো। হ্যাঁ, মানে এই শাড়িগুলো আসলে দেখলে সবগুলোই দেখাতে ইচ্ছা করে, এগুলো হাতে নিলে বুঝতে পারবেন। আর দেখা যায় কি এই ম্যাচিং কাজের শাড়ি আপনারা ক্যামেরায় যতটা সুন্দর দেখেন না, তার চেয়ে বেশি সুন্দর লাগে সামনে। এই শাড়িটা যখন আপনি এই যে এক পার্টে পরবেন তখন আসলে এই কাজটা পুরোপুরি ভেসে উঠবে। এখন কিন্তু অতটা যতটা বোঝা যাচ্ছে তার চেয়ে বেশি ভালো লাগবে যখন আপনারা এটা পরবেন। এটার দাম কত ভাইয়া?
এটা থাকবে 1750,
1750। দেন আমি অনেকক্ষণ ধরে এটা রেড কালারটা দেখছিলাম, এত সুন্দর লাগছে ভিউয়ার্স শাড়িগুলো। জাস্ট দেখেন ফ্যাব্রিক্সটা কিন্তু সেমি মসলিন, হাতে নিলে বুঝতে পারবেন। আঁচলে টার্সেল করা আছে, সম্পূর্ণ শাড়িটা এরকম কাজ করা ওভারঅল। এটার দামও পড়বে হচ্ছে 1750।
1750,
এটা হচ্ছে সেম শাড়িটারই বেগুনি কালার, দেখেন প্রাইস একই 1750। তারপরে এই যে আর একটা মাথা নষ্ট করার মতো কালার, এটা হচ্ছে একদম পারফেক্ট একটা ম্যাজেন্ডা কালার, দেখতে পাচ্ছেন? প্রাইসটা হচ্ছে 1750।
50,
এটা দেখেন অনেক বেশি সুন্দর, হালকা বেগুনি কালার। আরেকটা আছে মিন্ট টাইপের একটা পেস্ট কালারই বলতে পারেন, খুবই সুন্দর একটা কালার। প্রাইস পড়বে হচ্ছে 1750।
1750,
নেক্সট আরেকটা খুব সুন্দর শাড়ি দেখাচ্ছি। এই শাড়িটা হচ্ছে পুরো শাড়িটা লাল, সাথে হোয়াইটের একটা কম্বিনেশন। ওয়াও ভিউয়ার্স, এত সুন্দর, মাই গড ভিউয়ার্স, শাড়ির সৌন্দর্যের ব্যাপারে আমি একটা জিনিস বলবো, ফ্যাব্রিক্স কিন্তু একই সেমি মসলিন। হ্যাঁ, এটা যখন আপনারা হাতে পাবেন বা সামনে থেকে দেখবেন তখন আসলে এটার আলটিমেট লুকটা বুঝতে পারবেন। এত সুন্দর লাগছে, আমি কিন্তু ক্যামেরাও দেখতে পাচ্ছি, সামনে থেকেও দেখছি, আমি কিন্তু দেখে আপনাদেরকে বলছি। সো এটার প্রাইস কত ভাইয়া?
1850।
এটা 1850। কুচির দিকে কাজটা হাফ পোর্শনে চলে যাবে, ঠিক আছে, 1850। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার কোটা ফ্যাব্রিক্সের। এই যে কোটা, এটা কি সুতি ভাইয়া?
হ্যাঁ, 100%।
হ্যাঁ, এটা কটনের মধ্যে কোটাটা দেখেন কি সুন্দর করে কাজ করা। এটার দাম কত ভাইয়া?
1700 টাকা,
1700 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা, এটা 1700-তে পেয়ে যাচ্ছেন। এটারই আরেকটা কালার হবে, ওয়াও টুকটুক একটা রেড। প্রাইস কত বলেন এটা ভাইয়া?
1700 টাকা,
রেটটা দেখেন, পাটটা দেখতে পাচ্ছেন, এই যে ফ্যাব্রিক্সটা তো খুবই কমফোর্টেবল এবং প্রিমিয়াম। প্রাইসিং।
Same price,
আচ্ছা, কালার দেখেন খুব সুন্দর একটা light pink colour, mauve pink যেটা আর কি। দেন আছে হচ্ছে অ্যাশ কালার। প্রাইসটা পড়বে হচ্ছে
মাত্র 1750।
1750। আচ্ছা, নেক্সট আরেকটা শাড়ি দেখাবো, এটার মধ্যে অনেকগুলো কালার, অনেকগুলো কালার। লাল সাদাটা দিয়ে স্টার্ট করছি। এই যে দেখেন, এটাও সেম সেমি মসলিন ফ্যাব্রিক্সটা, খুব সুন্দর করে কাজ করা আছে কিন্তু পুরো শাড়িতে। এই যে সাইডে টার্সেল করা। এটার দাম কত ভাইয়া?
এটা থাকবে মাত্র 900 টাকা,
অনলি 900-এ, মাত্র 900 টাকায় ভিউয়ার্স, অনলি 900 টাকায়। এই যে পূজার জন্য hit colour, yellow colour, price same 900 টাকা।
same price.
এটা আবার ম্যাচিং কাজ, হ্যাঁ, দাম থাকছে মাত্র 900 টাকা। এই যেটা একটা আছে ম্যাচিং কাজের মধ্যে খুবই সোভার পিঙ্ক, প্রাইস সেম মাত্র 900 টাকা। সেমি মসলিনের এই শাড়িটা আপনার পাচ্ছেন মাত্র 900 টাকা, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, নেক্সটটাই চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা রেড কালারের মধ্যে, একই দাম
একই দাম, মাত্র 900।
900 টাকা।
এটা দেখেন আকাশি কালার, সেম দাম 900 টাকা।
সেম।
ব্ল্যাকের সাথে পিঙ্ক কালার কম্বিনেশন, প্রাইস একই, মাত্র 900-তে। আচ্ছা, আরেকটা থাকবে জাম কালার, দামটা সেম, মাত্র 900 টাকা। আচ্ছা, আরেকটা কালার হবে হালকা একটা বেগুনি টাইপের, প্রাইস সেম, মাত্র 900। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে কিন্তু সোহাগ হেরিটেজে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের 7তলাতে, শপ নং হচ্ছে 71, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।